Hello everyone, welcome back to my another vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি সকালের ব্রেকফাস্ট দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে আলুর পরোটা ভেজে নিচ্ছি আমাদের জন্য, মানে আমার আর আলবির আব্বুর জন্য। আর আলবির জন্য এই পাশে নুডলস বয়েল হতে দিয়েছি। আমাকে সকালে বলছিল যে আম্মু নুডলস খাবো। রেডি পরোটাগুলো কিনে খেয়েছি অনেক, টেস্ট খুব ভালো। আর আলুর পরোটা কখনো আগে ট্রাই করিনি রেডিটা, তো এবার রেডি আলুর পরোটাটা আজকে ট্রাই করেছিলাম। আসলে ভাবছিলাম হয়তো অনেক টেস্ট হবে, এইভাবে ছিল না, আসলে খুব একটা ভালো লাগেনি আমার কাছে। এই যে দেখুন, চা, পরোটা আর অল্প একটু নুডলস বানিয়েছি, কিন্তু অনেকগুলা বাসন বের হয়েছে। মাঝে মাঝে আমার কাছে মনে হয় যে আমি সারাদিন শুধু বাসনই ধুই। আর এই যে দেখুন নুডলস, আমার বাচ্চা একটুও নুডলস খায়নি, সে চলে গিয়েছে ওই পাশে খেলা করার জন্য। ওর পুলিশ কার দিয়ে খেলছিল ওইখানে। দেখছেন আমাদের গার্ডেনের কি অবস্থা, এখন তো নভেম্বর মাস চলছে, তো পাতা ঝরে যাচ্ছে সব গাছের, সকল পাতা যেন মনে হচ্ছে গার্ডেনে কে ফেলে দিয়েছে। এগুলো বাতাসে গাছ থেকে এই গার্ডেনে পড়ে অনেক পাতা জমা আছে। তো আলবির আব্বু এগুলো আস্তে আস্তে পরিষ্কার করছিল। আজকে অল্প একটু রোদ উঠছে, আজকের ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, 10 ডিগ্রি চলছিল। তো আমি বাহিরের কাপড়গুলো বের করে দিয়েছিলাম। গত 2-3 দিন তো -1, 1 ডিগ্রি, 2 ডিগ্রি এইরকম ছিল টেম্পারেচার, সেই তুলনায় আজকেরটা অনেকটাই ঠিক আছে। তো আলবি এখানে খেলা করছে। আলবির এই কারটা অনেক সুন্দর, চারপাশ দিয়ে ড্রাইভিং করা যায়, কিন্তু আলবি যেহেতু সেই তুলনায় অনেক ছোট, সে বুঝে না, তাকে বলে দিতে হয়, ডিরেকশন করতে হয় যে আলবি স্টপ, আলবি এখন তুমি চালাও, এগুলো বলে দিতে হয়, তাহলে ও বুঝে। ও শুধু সোজা যাইতে পারে আর সোজা করে ব্যাকে আসতে পারে, কিন্তু এখনো টার্ন নেওয়া বুঝে না। ব্যাকয়ার্ডের এই পাতাগুলো যদি ক্লিন না করা হয় তাহলে অনেক পোকা হয়ে যায়, অলরেডি অনেক পোকা হয়েও গিয়েছিল। ক্লিনিং শেষে ফ্রেশ হয়ে আমরা বাহিরে বের হয়ে গেছি, আমি, আলবি এবং সাথে ওর আব্বু আছে। আসলে নেক্সট জানুয়ারিতে আলবির বয়স 3 হবে, আর 3 বছরে এইখানে তো নার্সারিতে নিয়ে নেয়। তো এখানে অনলাইনে অনেকবার আমরা ট্রাই করছিলাম, কিন্তু হচ্ছিল না। ওদের অনলাইন ওয়েবসাইট অনেক স্কুলের অফ, তো সরাসরি স্কুলে গিয়ে গিয়ে form fill up করতে হয়। ওরা বলে দিয়েছিল আমাদেরকে যে সরাসরি স্কুলে চলে যাও, গিয়ে form fill up করে আসো। তো রিসেন্টলি যখন সময় পাই, সব সময় সময় হয়ে ওঠে না, যেমন গত দিন আমরা দুইটা স্কুলে form fill up করছি, আজকেও গিয়ে দুই তিনটা স্কুলে form fill up করে আসলাম। স্কুলের form fill up শেষ করে আমরা চলে যাচ্ছি স্ট্রাটফোর্ড ওয়েস্টফিল্ড মার্কেটে। ওইখানে আজকে কিছু শপিং করব, আলবির জন্য কিছু জিনিস নিব, আর আমার পরিচিত এক ভাবির বাচ্চা হইছে, তো বেবির জন্য কিছু গিফট নিব, সেই জন্য আমরা বাসে করে চলে যাচ্ছিলাম।
কেনাকাটা শেষ করে আমরা সবাই ঘরে ফিরছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।